বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রাশিয়াতে আছি। রাশিয়াতে একটা জায়গাতে আমরা রাতে ঘুরতে আসলাম। জায়গাটা অসম্ভব সুন্দর। আশেপাশের পরিবেশটা সত্যি অসাধারণ সুন্দর। পাশে দেখতে পাচ্ছেন রাশিয়ার এই পাশে একটা বিল্ডিং অ্যান্ড এই পাশে আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি যে রাশিয়াটা কত সুন্দর একটা জায়গা। আপনারা এই পাশে দেখছেন যে টোটালি সবাই বসে আছে এই পাশ দিয়ে এবং এখানে সবাই বসে থেকে সবার সাথে আড্ডা মারছে, বন্ধু বান্ধবের সাথে কথা বলছে। এই বিল্ডিংটা একটু বড় একটু দেখেন, কত সুন্দর একটা ভিউ আর কত সুন্দর একটা স্পেস। বাচ্চারা খেলাধুলা করছে এই পাশে। এটা বাংলাদেশে থেকে এরা আসলে অসম্ভব এই ভিউ যে এটা চোখ জোড়ানো একটা সৌন্দর্যের জায়গা আমরা উপভোগ করছি এবং হাঁটতেছি, এটা অসম্ভব। এখানে কোনো কিছু ধরেন যে ভেদাভেদ নাই, যার যার মতন সে বসে আছে। আসলে আমি ভিতর দিকে যাব না, কারণ বাচ্চারা খেলাধুলা করছে। আমি এখান থেকেই আপনাদেরকে ভিডিওটা তুলে ধরার চেষ্টা করব। খুবই সুন্দর একটা স্পেস এবং সুন্দর একটা ভিউ পয়েন্ট। ওই পাশে অবশ্য আছে, রাস্তা আছে পারাপার হওয়ার ক্ষেত্রে। কি সুন্দর একটা জায়গা। এখানে আমার সাথে আমাদের ফ্রেন্ড আছে, বাঙালি ভাইরা, ওনারা ছবি উঠাচ্ছে ওই পাশে। আসলে রাতের বেলা এসেছি এখানে, হয়তো অনেক কিছু আরও সুন্দরভাবে তুলে ধরতে পারছি না, তবে যেটুকু পারছি আমি চেষ্টা করতেছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। Because এটা আমার মনে হলো যে অসম্ভব একটা সুন্দর জায়গা। এখানে কিছু যদি তুলে না ধরি তাহলে মিস্টেক হয়ে যাচ্ছে কিছু, আমার মনে হচ্ছে এখন।